প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। এই পর্বে আমি আলোচনা করছি তোমাদের ক্লাস 7-এর থার্ড ইউনিট টেস্টের জন্য মাকু থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই ভালো করে তৈরি করো। তোমাদের থার্ড টার্ম পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন থাকবে। টোটাল 10 নম্বরের প্রশ্ন এই পরীক্ষায় থাকবে। তো সব রকমেরই প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। বড় প্রশ্নগুলো 3 এবং 5-এর জন্য দেখবে, ছোটগুলো দেখবে 1 নম্বরের জন্য। দেখো, প্রথমে যে প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে, কে খরগোশ বিক্রি করে অনেক পয়সা রোজগার করে? গঙ্গা খরগোশ বিক্রি করে অনেক পয়সা রোজগার করে। সোনা কাকে নাচতে বারণ করলো এবং কেন? সোনা বনময়ূরকে নাচতে বারণ করলো, পাছে বৃষ্টি নেমে যায়। ষষ্ঠী ঠাকুরন ওকে খেয়ে ফেলেনি তো? কথাটি কে কাকে কার উদ্দেশ্যে বলেছিল? টিয়া সোনাকে বলেছিল। মাকুর উদ্দেশ্যে কথাটি বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, ময়ূর নেচো না কথাটি কে বলেছিল, কেন বলেছিল? কথাটি টিয়া বলেছিল, কারণ ময়ূর নাচলে যদি বৃষ্টি পড়ে তাহলে বটতলার উনুন নিভে যাবে, ঘাস জমিতে খেলা বন্ধ হয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন, কেউ দেখবার রইল না, এখানে কি দেখবার কথা বলা হয়েছে? গাছতলায় গামলা ভরা মাছ, বালতি ভরা মশলা মাখা মাংস, থলি ভরা বাসমতি চাল পড়েছিল, সেগুলি দেখবার কেউ ছিল না। পরের প্রশ্ন, হোটেলওয়ালা সোনাটিয়াকে জন্মদিনে কি উপহার দিয়েছিল? সরু লেন্সের পাড় দেওয়া ছোট্ট দুটি সাদা রেশমি রুমাল। এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে। নেক্সট কোয়েশ্চেন দেখো, টিকিট বিক্রি করে সংদের থলিতে কত টাকা জমা হয়েছিল? ১৫০০-এরও বেশি 10 পয়সা জমা হয়েছিল। বনের মধ্যে গাছের নিচে সোনা ও টিয়া কি করতে লাগলো? ময়লা জামা পরে নাচতে লাগলো। নেনো কার নাম? সোনাদের পোষা কুকুরের নাম ছিল নেনো। সাপেরা কিভাবে ছুটতে পারে না? পাশের দিকে ছুটতে পারে না। ঝোপের মধ্যে থেকে কে বেরিয়ে এসে কি করতে লাগলো? ঝোপের মধ্যে থেকে একটি ডোরাকাটা সাপ বেরিয়ে এসে কুণ্ডলি পাকিয়ে ফনা তুলে দুলতে আরম্ভ করলো। নেক্সট, মাকুর চাবি ফুরিয়ে গেলে কি হবে? মাকুর চাবি ফুরিয়ে গেলে মাকু এলিয়ে পড়বে, তখন তাকে ঘড়িওয়ালার কাছে দিতে হবে। নেক্সট কোয়েশ্চেন, মাকুকে না পেয়ে টিয়া সোনাকে কি প্রশ্ন করেছিল? উত্তরে সোনা কি বলেছিল? অথবা ওকে বাঘে খাবে না, মাকু সম্পর্কে সোনা একথা বলেছে কেন? এই প্রশ্নটি কিন্তু তোমরা 3 নম্বরের জন্য রেডি করবে, যে ষষ্ঠী ঠাকুরন মাকুকে খেয়ে ফেলেছে কি না এই প্রশ্ন করেছিল। আর উত্তরে সোনা বলেছিল চটে গিয়ে যে মাকু ক্ষীর নয়, টিন, রবার, স্প্রিং আর প্লাস্টিক দিয়ে তৈরি, ওকে ষষ্ঠী ঠাকুরন তো নয়ই, বাঘেও খাবে না। নেক্সট প্রশ্ন কি, মাকুর চাবি ঘড়িওয়ালা কতদিনের জন্য দিয়েছিল? 1 বছরের জন্য। তারপরের প্রশ্ন, মাকুকে কোথায় কিভাবে পাওয়া গেল, তাকে কেমন সাজানো হয়েছিল? এটাও 3 নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাঁশবনেতে খরগোশ ধরার ফাঁদে আটকে মাকু তার চাবি ফুরিয়ে ফেলেছিল। কল ছাড়িয়ে তাকে কুকুরদের ঘরে রাখা হলো। সঙেরা রং মাখিয়ে তার চেহারা ফিরিয়ে দিল। মেম তাকে নতুন কাপড় চোপড় পরিয়ে দিল।
কে মাকুর জন্য চাবি বানিয়েছিল? টিয়া। কি রঙের ছিল সেটা? গোলাপি। কে সোনাটিয়াদের সাজিয়ে দিল? মেম সাহেব। খেলায় কে রিং মাস্টার হয়েছিল? হোটেলওয়ালা। ঘাস জমির মাঝখানে পুরনো যে গাছটির কথা বলা হয়েছে সেই গাছটির নাম কি? ঘাস জমির মাঝখানে পুরনো যে গাছটির কথা বলা হয়েছে সেই গাছটির নাম কি? শিরিষ। ওই ইঁদুর ধরো, কে কাকে উদ্দেশ্য করে কাকে নির্দেশ দিয়েছিল? ঘড়িওয়ালা হোটেলওয়ালাকে উদ্দেশ্য করে মাকুকে নির্দেশ দিয়েছিল। ঘাস জমিতে রাতে খেলা দেখানোর সময় কিসের আলো জ্বালানো হয়েছিল? ডে লাইটের আলো জ্বালানো হয়েছিল। মাকুর সাথে কার বিয়ে হলো? পরীদের রানীর। কে মাকুকে দিয়ে খেলা দেখালো? ঘড়িওয়ালা। নেক্সট প্রশ্ন কি? টিয়া মাকুর চাবি কোথায় রেখেছিল? ঝোলার ভেতরে। মাকুর শরীরে কোথায় কল আছে? মাকুর নাকের কালো তিলের নিচে। সার্কাসে সবার শেষে কি হলো? সার্কাসে মাকুর সাথে পরীদের রানীর বিয়ে হলো সবার শেষে। শেষ পর্যন্ত বুদ্ধি করে জাদুকর কি করলো? বড় আলো নিভিয়ে দিয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, সং খেলায় কী কী কাণ্ড করলো? এটা তোমরা 5 নম্বরের জন্য রাখবে। সং এক গালে চুন আরেক গালে কালি মেখে গাধার টুপি পরে একটার পর একটা ডিপ সং এক গালে চুন আরেক গালে কালি মেখে গাধার টুপি পরে একটার পর একটা ডিগবাজি খেলো। দরাবাজির ছেলেরা যখন লাফিয়ে নিচের দিকে নামছিল তখন সে লাফিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছিল। তারপর গান শেষ হলে সং পরপর 5টা ডিগবাজি খেয়ে নিচ থেকে এক লাফে বেলনায় উঠে বড় করতাল দিয়ে হাততালি দিতে লাগলো। মাকু কী কী করলো? এটাও বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। ঘড়িওয়ালা মাকুকে যা যা বলতে লাগলো তাই তাই করতে লাগলো। মাকু নাচলো, গাইলো, কাঠের বাক্সে পেরেক ঠুকলো, মোড়লের সাইকেল চালালো, ভাঙা টাইপরাইটার দিয়ে ইংরেজিতে চিঠি লিখলো, ঘড়িওয়ালার সঙ্গে কুস্তি করলো। পরের প্রশ্ন, হোটেল মালিকের বা হোটেলওয়ালার আসল পরিচয় কি? হোটেল মালিকই হলো সার্কাসের মালিক নোটো অধিকারী। অনেকের থেকে টাকা ধার করে ফেরার হয়ে গিয়েছিল, এখন সে হোটেলওয়ালা সেজে লুকিয়েছিল। এরপরের প্রশ্নটাও কিন্তু বড় প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। মাকুর সঙ্গে পরীর রানীর বিয়ের ঘটনাটি লেখো, 5 নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরীদের রানীর খেলা শেষ হতে তাকে পিঠে নিয়ে দুটি বড় বড় ঘোড়া আলোর নিচে এসে হাঁটু গেড়ে বসলো। অধিকারী পরীর রানীকে হাত ধরে নামালো আর ঘড়িওয়ালা মাকুকে রানীর সামনে দাঁড় করালো। সং বেতের ঝুড়িতে দুগাছি মোটা গোড়েমালা এবং বরের টোপর এনে রাখলো। জোরে জোরে বাজনা বাজতে লাগলো, ফুল পড়তে লাগলো। এইভাবে মহা ধুমধামের সাথে মাকুর পরীদের রানীর সাথে বিয়ে হলো। সং কত টাকা পুরস্কার পেয়েছিল? 5000 টাকা। পিয়নের নাম কি ছিল? ফেলারাম। নেক্সট বড় প্রশ্ন দেখো, মাকু কিভাবে কাঁদতে পারলো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা কিন্তু তোমরা অবশ্যই রেডি রাখবে।
সোনা মাকুর মাথার মধ্যে একটি জ্যামের টিন বসালো, তার সাথে জুড়ে দিল একটি রবারের নল। সেই নলটিকে রাখলো মাকুর ঠিক দুই চোখের মাঝখানে। জ্যামের কৌটো এবং রবারের নলের মধ্যে লাগিয়ে দিল একটি ফোদল। এবার সে জ্যামের টিনে জল ঢাললো, সেই জল তেলের ফোদল এবং রাবারের নলের মধ্য দিয়ে এসে মাকুর চোখের থেকে বাইরে বেরোলো। সঙ্গে সঙ্গে মাকু কেঁদে ভাসিয়ে দিল। খুব সুন্দর প্রশ্ন, এটা কিন্তু তোমরা তৈরি রাখবে। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঙ্গের লটারির টিকিটের আধখানা কিভাবে খুঁজে পাওয়া গেল? টিয়া যে চাবি তৈরি করেছিল তাতে সে লটারির টিকিটের আধখানা জড়িয়ে দিয়েছিল। টিকিটের রং ছিল গোলাপি। সোনা দেখে সঙ্গের পকেট থেকে যে টিকিটের অংশ দেখা যাচ্ছে তার রং গোলাপি, আর টিয়ার চাবির রঙও গোলাপি। তাই সে ব্যাপারটা বুঝে খুঁজে বার করে। মাকুকে কে দম দিয়ে আবার চালু করলো? মাকুকে টিয়া দম দিয়ে আবার চালু করলো। সে তার মায়ের রূপোর সিঁদুর কাঠির উপরে লটারির টিকিট জড়িয়ে চাবি বানিয়ে মাকুকে চালু করলো। সং কেন সপ্তাহে তিনবার পোস্ট অফিসে যেত? একটি লটারির টিকিট কেটেছিল সে, সেই লটারি লাগলে সে বড়লোক হয়ে যাবে, তাই সে লটারির খোঁজ নিতে সপ্তাহে তিনবার পোস্ট অফিসে যেত। ঘড়িওয়ালার হ্যান্ডবিলে কী লেখা ছিল সংক্ষেপে লেখো। ঘড়িওয়ালার হ্যান্ডবিলে কলের পুতুল মাকুর কথা লেখা ছিল। এ এক আশ্চর্য পুতুল, মানুষ নয় অথচ মানুষের মতো সব কিছু করতে পারে। এরপরের প্রশ্ন, হোটেল মালিক হাসতে হাসতে ও কাঁদতে কাঁদতে কী বলেছিল? সে বলেছিল পুলিশের ভয়ে ছদ্মবেশ ধারণ করে এতদিন হোটেল চালিয়ে যে টাকা জমেছে আর আজ যা পেয়েছে তা নিয়ে সব ধার শোধ করে জিনিস ছাড়িয়ে নতুন তাঁবুর তলায় নতুন করে সার্কাস খুলবে। সোনাটিয়া যাকে পেয়াদা ভেবেছিল সে আসলে কে? সে আসলে পোস্টম্যান ফেলারাম। জাদুকর সোনাটিয়াকে কি দিয়েছিল? দুটি খরগোশ। পিসেমশাই কি চাকরি করতেন? পিসেমশাই ছিলেন পুলিশের বড় সাহেব। এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে যেও। দেখো, হোটেলওয়ালার জন্মদিনের উৎসব কেমন হয়েছিল? বনের মধ্যে সোনাটিয়া কী কী জন্তু জানোয়ার দেখেছিল নিজের ভাষায় লেখো। সার্কাসের লোকেরা বনের মধ্যে কেন ছিল? হোটেলওয়ালা সোনাটিয়াকে কী ব্যাখ্যা দিয়েছিল? মাকু কে? সে কেন ঘড়িওয়ালাকে খুঁজছিল? হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার। কে হোটেল চালাতো বনের মধ্যে? তার কীর্তিকলাপের সংক্ষিপ্ত বিবরণ দাও। যদিও এর আগের প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে তৈরি করো তাহলে এর মধ্যে অনেক প্রশ্নই কিন্তু তোমাদের রেডি হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। দেখো, ঘড়িওয়ালা ভয়ে দুঃখে চিৎকার করে বলল। ঘড়িওয়ালার ভয়ের কারণ কি? সে চিৎকার করে কি বলেছিল? এসব সেই পাবে। কে পাবে? কি জিনিস পাবে? কেন পাবে? তার কাছে লোকেরা কিভাবে মহড়া দিত? কে কেন তাদের সাহায্য করত? এবং লাস্ট কোয়েশ্চেন, ততক্ষণ মাকুর কান্নার থামে না। মাকুর কান্না না থামার কারণ কি? মাকু কিভাবে খেলা দেখিয়েছিল? তো এই হলো তোমাদের মাকু থেকে থার্ড টার্মের জন্য বেশ কতগুলি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা দেখতে থাকো Shyam's Classroom, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনটি অল করে রাখো। আর অলরেডি তোমরা যারা আমাদের চ্যানেলে নজর রাখছো, ভালো রেজাল্ট করার জন্য প্রতিনিয়ত দেখতে থাকো এবং কোয়েশ্চেন সেট বা মডেল সেট যেগুলো দেওয়া হবে সেগুলো সলভ করতে থাকো। ভালো থেকো, টাটা।